মৌলা কবি উনি বিহাল শাহর ভক্ত ছিল, বিহাল একজন বিশাল জ্ঞানী গায়ক ছিল বা ভাবক ছিল।
আমার গুরু সে বিশ্ব নায়ক, বিশ্বকবি।
তবে গানটা তার আস্তে আস্তে কিন্তু হেফজ হচ্ছে বিয়ালসার কাছ থেকে।
বিহাল বলে মা বসে বলা সুবানি মাগো, বসে বলা সুবানি।
মানে সে ভাববাদির উপরে তত্ত্বজ্ঞানী ছিলেন যে কোন গানের পাশে কোন গান গাইতে হবে।
লালন গান সহজ না, বিচার গান, বিচার করে গান শুনতে হবে। কাইয়ের মতন কা কা করলে হবে নাকি?
মানে সাধু যে আবির্ভাব কি করো এটাও জানে, বস্তু সম্বন্ধ পারদর্শী।
পড়িলে কি পাই পদার্থ, আপ্ত তত্ত্ব জারি ভ্রান্ত, লালন শাহ সাধু মহান্ত, সিদ্ধি হয় আপনাক চিনলে।
সমস্ত বাগুন ঠাকুন যা পায় পুরো নেশা বোঝা আছে ভাই, তো তরকারি কোনো অভাব নেই। আমার ব্যাপার কি মৌলা এরকম হলে কি
আমার তো হয়েছে কি রোগ, এই রোগকে সারবি রে না আমার পর্যন্ত। দুনিয়াতে কি করবি রে আর না আমার জন্যে খুঁজে পাবি রে আর পশু পক্ষী আমার নাম করবি দেখিস, সবাই আমার জন্য কাহিনী তুই দেখিস।
মৌলা মরজুক হালে পাতা চলছে, আমরা দেখতে পাচ্ছি। মরজু মানে আমি একলাই একের সব, আমি যা দেখেছি সেরূপে পাগল হয়ে আছি।
হ্যাঁ, মৌলা পাগল ওই রূপ দেখেছিল ঝলক।
আমি নিজেই কবি, নিজেই সব, নিজেই আল্লাহ, নিজেই ভগবান, নিজেই সব কিছু। আমি কেন তোমার কত তাবার যারা থাকবো থাকবো না, আমি তোমার কারোর তাবেদার ম্যাডাম থাকি, আমি নিজেই সব, বুঝবেন না? এখন বুঝি দেখ।
মানে কিছু কিছু কাজ আছে তার, কিছু কারামত ব্যাপার স্যাপার।
ও এখন যে জায়গায় ওই জায়গায় আমরা যেতে পারছি না, ওর কাছে আমরা সারেন্ডার করছি।
আমার ধর্মের কোনো হিসাব দিতে পারবো না। ভক্ত জানাই গো গোপনে গোপনে গো।
30 লাখ টাকা দিয়ে লোকে বাড়ি করতে গেল, জমি কিনে দিয়ে যাচ্ছে।
মরিনি, সে মরিনি।
সব জায়গায় কোনো গাছ, তরুণতা, পশু পক্ষী আমার কথা না বলে আমি কিচ্ছু করবো না।
ওরে মস্তানি চলতি থাকবে যুগ যুগ কালে কালে।
আমার দিকটা ধরলে কেন নিববে বল? যা।